স্বামী স্ত্রীর সাথে যে কাজগুলো করে শয়তানও হুবহু সেই কাজগুলো করে। অতঃপর যখন স্বামীর লুৎফা স্ত্রীর রেহেমের ভিতরে প্রবেশ করে, সাথে সাথে শয়তানের লুৎফাও স্ত্রীর রেহেমে প্রবেশ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি শুধুমাত্র বিবাহিতদের জন্য, অবিবাহিতরা দূরে থাকবেন, তাদের জন্য নয়। সম্মানিত সুধী, বর্তমান জামানায় বদ্দিনী এতটা ব্যাপকতা লাভ করেছে যে দ্বীনি বিষয়গুলো আমরা প্রায় ভুলেই গেছি। আমাদের প্রত্যেকটা কাজ বদ্দিনী হওয়ার কারণে আমাদের প্রত্যেকটা কাজে শয়তান প্রভাব বিস্তার করে চলছে। আমাদের বৈবাহিক জীবনের অবস্থাও প্রায় একই রকম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী আর স্ত্রীর মিলিত হওয়ার যে পদ্ধতি বলে গিয়েছেন, বর্তমান জামানায় সত্তর থেকে আশি পার্সেন্ট লোক এই পদ্ধতির কথা জানেই না। স্বামী আর স্ত্রী পরস্পর মিলিত হচ্ছে, শরীয়তের দিকে খেয়াল করা হচ্ছে না, শরীয়তের পদ্ধতির দিকে খেয়াল করা হচ্ছে না, সুন্নাতের দিকে খেয়াল করা হচ্ছে না, দোয়ার দিকে খেয়াল করা হচ্ছে না, বিসমিল্লাহ পড়ার দিকে খেয়াল করা হচ্ছে না। ফলাফল কি হচ্ছে যে স্বামী আর স্ত্রী দোয়া পড়া ছাড়া পরস্পর মিলিত হচ্ছে, তো স্বামী স্ত্রীর থেকে যে লাজ্জত নিতেছে, যে মজা নিতেছে, শয়তানও স্বামীর সাথে সাথে স্ত্রীর থেকে লাজ্জত এবং মজা নিতেছে। দোয়া পড়া ছাড়া স্বামী স্ত্রীর সাথে যে কাজগুলো করতেছে, শয়তানও হুবহু সেই কাজগুলো স্ত্রীর সাথে করতেছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এখানে দুটি দোয়া শিখিয়ে গিয়েছেন এবং দোয়া ভুলে গেলে সেখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার বলার কথা বলা হয়েছে। তো বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, দোয়া পড়া তো দূরের কথা, বর্তমান জামানায় স্বামী আর স্ত্রী মিলিত হচ্ছে ওয়েস্টার্ন কালচার ফলো করতে করতে, বিভিন্ন খারাপ ভিডিও দেখতে দেখতে, বিভিন্ন খারাপ সিনেমা দেখতে দেখতে, এবং সিনেমার মধ্যে খারাপ ভিডিওর মধ্যে যে কাজগুলো করা হচ্ছে হুবহু সেই কাজগুলোই স্বামী আর স্ত্রী করতেছে। এর ফলাফল কি হচ্ছে? এর ফলাফল হচ্ছে স্বামী আর স্ত্রীর মাঝে প্রকৃত যে ভালোবাসা, প্রকৃত যে মহাব্বত হওয়া দরকার সেটা হচ্ছে না। সম্মানিত সুধী, আমরা দোয়ার প্রতি খেয়াল করব এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দুটি দোয়ার কথা বলবো, আশা করি সকলেই দোয়াগুলো মুখস্থ করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা স্ত্রীর সাথে মিলিত হওয়ার ইচ্ছা করো তখন তোমরা পড়ো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। অর্থ, হে আল্লাহ, আপনার নাম নিয়ে আমি এই কাজ শুরু করতেছি, তো আপনি আমাদেরকে শয়তান থেকে হেফাজত করুন এবং আমাদেরকে যে সন্তান দান করবেন তাকেও শয়তান থেকে হেফাজত করুন।
সাধারণত এই দোয়া আমাদের দেশে নতুন জামাই বউ, নতুন স্বামী স্ত্রীকে শেখানো হয়, অথচ প্রত্যেকটা মানুষের এই দোয়াটা শেখা দরকার। স্বামীও এই দোয়া পড়বে, স্ত্রী এই দোয়া পড়বে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। সম্মানিত সুধী, একটা বিষয় ভালো করে খেয়াল রাখবেন, আমার সাথে আপনার সাথে আমাদের প্রত্যেকের সাথে আলাদা একটা মাখলুক থাকে, সেটা হচ্ছে শয়তান। যখন এই দোয়া পড়বেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান থেকে আমাদেরকে হেফাজত করবে। অতঃপর যখন মিলিত হওয়া শেষ, ইনজাল হবে হবে অবস্থা অথবা ইনজাল হচ্ছে, তখন মনে মনে এই দোয়া পড়া, আল্লাহুম্মা লা তাজআল লিশ-শাইতানি ফীমা রাযাকতানি নাসীবা। যে আল্লাহ, আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন এই সন্তানের মধ্যে শয়তানের কোনো ভাগ রাখেন না। যদি কেউ এই দোয়া পড়তে ভুলে যায় তাহলে সে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারে, আউযুবিল্লাহ পড়তে পারে মনে মনে। এর ফল কি হবে? এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান থেকে হেফাজত করবেন। স্বামী আর স্ত্রী পরস্পর মিলনের সময় শয়তান যে প্রভাব বিস্তার করে, শয়তান যে অংশীদার হয়, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। সম্মানিত সুধী, ভালো করে বুঝবেন, স্বামী আর স্ত্রী পরস্পর মিলনের সময় শয়তান খুব ভয়ঙ্কর প্রভাব বিস্তার করে থাকে। এজন্যই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, বিভিন্ন কাজে দোয়ার গুরুত্ব দিয়েছেন। যে খাবার খাইতে বসছো তখন বিসমিল্লাহ পড়ো। যদি খাবার খাওয়ার দোয়া মনে থাকে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, যদি মনে না থাকে তাহলে বিসমিল্লাহ পড়ো। যখন ঘর থেকে বের হচ্ছ, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়ো, ভুলে গেলে বিসমিল্লাহ পড়ো, শয়তানের প্রভাব থেকে মুক্ত হবে। যখন টয়লেটে প্রবেশ করো তখন বিসমিল্লাহ পড়ো, দোয়া মনে থাকলে দোয়া পড়ো, শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার প্রতি খুব গুরুত্ব দিয়েছেন, এজন্যই এজন্যই দোয়া এবং বিসমিল্লাহ পড়তে বলেছেন। সম্মানিত সুধী, স্বামী আর স্ত্রী যখন পরস্পর মিলিত হয় দোয়া না পড়ে, তখন শয়তান তার মাঝে অংশীদার হয়ে যায়, শয়তান তার মাঝে অংশীদার হয়ে যায়। স্বামী স্ত্রীর থেকে যে মজা নেয়, শয়তানও হুবহু সেই মজা স্ত্রীর থেকে নেয়। স্বামী স্ত্রীর সাথে যেই কাজগুলো করে শয়তানও সেই কাজগুলোই করে। একাধিক হাদিস দ্বারা এর প্রমাণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মাঝে মুকাররবিন রয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুকাররবিন কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে স্বামী আর স্ত্রী মিলিত হওয়ার সময় দোয়া পড়ে না, তাদের সাথে তৃতীয় এক ব্যক্তি অর্থাৎ শয়তান জিন মিলিত হয়ে যায়, তারাই মুকাররবিন। বিভিন্ন হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লেখেন যে স্বামী আর স্ত্রী যখন মিলিত হয় আর দোয়া পড়ে না, শরীয়তের প্রতি খেয়াল করে না, সুন্নতের প্রতি খেয়াল করে না, বিসমিল্লাহ পড়ে না, তখন স্বামী স্ত্রীর সাথে যে কাজগুলো করে শয়তানও হুবহু সেই কাজগুলো করে। অতঃপর যখন স্বামীর লুৎফা স্ত্রীর রেহেমের ভিতরে প্রবেশ করে, সাথে সাথে শয়তানের লুৎফাও স্ত্রীর রেহেমে প্রবেশ করে। তো এই জন্য আমাদের খুব গুরুত্বের সাথে দোয়ার প্রতি আমল করা দরকার, বিসমিল্লাহ করা দরকার, শরীয়তের প্রতি খেয়াল করা দরকার।
সম্মানিত সুধী, সম্মানিত পরিবারের মধ্যে যে প্রকৃত মহাব্বত হওয়ার কথা সেটা হচ্ছে না। স্বামী একদিকে পরকীয়ায় ব্যস্ত, স্ত্রী আরেকদিকে পরকীয়ায় ব্যস্ত। স্বামী একজনের সাথে সম্পর্ক করছে, স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক করছে। প্রকৃত মহাব্বত ভালোবাসা পরিবারের মধ্যে নাই। কেন নাই? কারণ আমরা শরীয়তের দিকে খেয়াল করতেছি না, সুন্নাতের দিকে খেয়াল করতেছি না এবং দোয়া পড়ার প্রতি খেয়াল করতেছি না। তো পরিবারের মধ্যে প্রকৃত শান্তি আনতে চাইলে দোয়ার প্রতি খেয়াল করতে হবে, সুন্নাতের প্রতি খেয়াল করতে হবে, শরীয়তের প্রতি খেয়াল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্নাত মোতাবেক, শরীয়ত মোতাবেক দোয়া পড়ে পরিবার পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।